নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব, আগের দিন আমরা আলোচনা করেছিলাম বাস্তু ফ্রেন্ডলি কিছু গাছ নিয়ে, অর্থাৎ যে গাছগুলো আমাদের বাস্তুতে একটা পজিটিভ এনার্জি তৈরি করে। ঠিক সেই রকমভাবেই কিছু গাছ রয়েছে যেগুলো আবার বাস্তুর মধ্যে কিন্তু নেগেটিভিটি উৎপন্ন করতে পারে। এর ফলে ওই বাস্তুতে দারিদ্রতা নেমে আসতে পারে, বাস্তুতে বসবাসকারী মানুষগুলোর অকাল মৃত্যু ঘটতে পারে, বাস্তুতে বসবাসকারী মানুষদের শারীরিক এবং মানসিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এই গাছগুলো আমরা বাগানে লাগাতে পারি, আমাদের যেগুলো কৃষিক্ষেত্র সেখানে লাগাতে পারি। অর্থাৎ আমাদের বাসস্থান থেকে একটা নির্দিষ্ট দূরত্বে এই গাছগুলো আমরা লাগাতে পারি। কিন্তু ভুল করেও যদি আমরা আমাদের যে বাস্তুতে বসবাস করছি সেই বাস্তুর খুব কাছাকাছিও এই গাছগুলোকে লাগাই, তাহলে কিন্তু আমাদের দুর্ভাগ্য নেমে আসতে পারে। অর্থাৎ আগের দিনের ভিডিওতে যে গাছগুলোর কথা আমরা আলোচনা করেছিলাম সেগুলো যেমন আমাদের সৌভাগ্য বাড়িয়ে দিতে পারে, একটা গুড লাক এনে দিতে পারে, একটা পজিটিভ এনার্জি তৈরি করতে পারে, এই গাছগুলো আবার অনেকটা এনার্জি ভ্যাম্পায়ারের কাজ করতে পারে, আপনার শুভ শক্তিকে কমিয়ে দিতে পারে, আপনাদের পজিটিভ এনার্জিটাকে ড্রেন করিয়ে দিতে পারে। এত ক্ষমতা কিন্তু এই বৃক্ষগুলো রয়েছে। তো আসুন প্রথমে আমরা যে বৃক্ষটাকে নিয়ে আলোচনা করব সেটি হলো বাবলা গাছ। আপনারা জানেন খুব কমন প্রচলিত একটা নাম। এই বাবলা গাছের মধ্যে খুব সুন্দর হলুদ ফুল ফোটে, সেটাও আপনারা জানেন। এর যে একটা হার্বাল বেনিফিট আছে, ওষুধি গুণ রয়েছে। বাবলা গাছের ছাল দিয়ে আমরা অনেক ওষুধি কাজকর্ম করতে পারি, ভেষজ কাজকর্ম করতে পারি। কিন্তু এতৎ সত্ত্বেও বাস্তুশাস্ত্রে কিন্তু বাবলা গাছকে বাস্তুতে নিষিদ্ধ একটা গাছের মধ্যে ফেলা হয়েছে। অর্থাৎ বাবলা গাছ আমাদের বাসস্থানের খুব কাছাকাছি বা বাসস্থানের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু আমাদের জীবন কণ্টকময় হতে পারে, বিষময় হতে পারে। নেক্সট যে গাছটির কথা বলবো সেটি হলো বট বা অশ্বত্থ। হিন্দু ধর্মে আপনারা জানেন যে বট বা অশ্বত্থ গাছকে কিন্তু আমরা বিশেষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, অর্থাৎ দেবরূপে আমরা এই গাছ বৃক্ষগুলোকে পুজো করি। তো দেবরূপে যে গাছগুলোকে আমরা পুজো করছি, মানে বুঝতে পেরেছেন তো এর মধ্যে পজিটিভ এনার্জি কতখানি আছে, অর্থাৎ এরা দেবতুল্য বৃক্ষ হলেও। কিন্তু অদ্ভুত, বাস্তুশাস্ত্রে কিন্তু আমাদের বাসস্থানের খুব কাছাকাছি বা বাসস্থানের মধ্যে বট বা অশ্বত্থ বৃক্ষ নিষিদ্ধ বলা হয়েছে। কারণটা কি? কারণ হলো প্রথমত হচ্ছে যে এদের মধ্যে প্রচুর পরিমাণ এনার্জি রয়েছে।
আমাদের কখনোই কিন্তু আবার এটাও উচিত নয় বৃহৎ শক্তির খুব কাছাকাছি থাকা। এই কারণেই দেখবেন আমরা বারবার বলি যে বেডরুমের মধ্যে ঠাকুর রাখবেন না, মন্দিরের একদম সম্মুখেই বাড়িঘর করবেন না, কারণ কিছুই না, একটা বৃহৎ শক্তির সম্মুখে থাকাটাও কিন্তু আমাদের ক্ষেত্রে অনেকটা হার্মফুল হতে পারে। কারণ ওই বৃহৎ শক্তিকে আমরা যেমন হাওয়া প্রত্যেকেই চাই, খুব ভালো লাগে ফুরফুরে বাতাস, কিন্তু দেখুন আমরা কেউই কিন্তু ঝড়ের মুখোমুখি হতে পারি না, কারণ সেই ঝড়কে প্রতিহত করার মতন শক্তি আমাদের নেই। তো বট বা অশ্বত্থ বৃক্ষের এই যে বিপুল শক্তি, এই শক্তিকে মোকাবিলা করার মতন ক্ষমতা আমাদের নেই, এটা একটা কারণ। দ্বিতীয়ত, এর শিকড় যেহেতু অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়, তাই বাস্তুশাস্ত্রে এটাই বিশ্বাস করা হয় বা মানা হয় যে বেশ কিছুদিন পর এই বৃক্ষগুলোর শিকড় সেই বাস্তুকে ড্যামেজ করতে পারে, বাস্তু ফেটে যেতে পারে, বাস্তুকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, এদের শিকড়ের এত ক্ষমতা রয়েছে। এই কারণেই বট বা অশ্বত্থ গাছকে কিন্তু বাস্তুশাস্ত্রে গৃহে বা বসবাসস্থানের খুব কাছাকাছি রোপণ করার কথা নিষেধ করা হয়েছে। নেক্সট যে বৃক্ষের কথা বলবো, যে গাছের কথা বলবো, সেটি হলো ক্যাকটাস। আপনারা সকলেই জানেন অধিক কাঁটা থাকার কারণেই এই গাছ কি করে, নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে। এই কারণে দেখবেন আপনাদের বাস্তুতে যদি খুব বেশি ক্যাকটাস থাকে তাহলে আপনাদের ডিপ্রেশন বাড়তে পারে, মানসিক চাপ বাড়তে পারে, উদ্বেগ, অ্যাংজাইটি বাড়তে পারে। অর্থাৎ অ্যাংজাইটি ডিসঅর্ডার বলুন, ডিপ্রেশন বলুন, এগুলো কিন্তু বাড়িয়ে দিতে পারে যদি আপনার বাস্তুতে ক্যাকটাস জাতীয় গাছ থাকে। ক্যাকটাস জাতীয় গাছ অনেক সময় মালিকের দুর্ভাগ্য ডেকে আনে, তাই ক্যাকটাসকেও কিন্তু বাস্তুতে নিষিদ্ধ গাছের মধ্যেই ফেলা হয়েছে। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দ্রুত পৌঁছে যায় নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি, আমরা কোন কোন গাছগুলো চেষ্টা করব বাস্তুতে না রাখার।
তেঁতুল গাছ, তেঁতুল গাছকে বলা হচ্ছে ইভিল স্পিরিটদেরকে ভীষণ অ্যাট্রাক্ট করে, অর্থাৎ মৃত আত্মাদের টেনে আনে। আমরা যার সকলেই কিন্তু মৃত আত্মাদের থেকে একটু দূরে থাকতে চাই। এই কারণে যে সমস্ত বাস্তুতে তেঁতুল গাছ থাকে বা বাসস্থানের কাছাকাছি তেঁতুল গাছ থাকে, সেখানে দেখবেন নানান ধরনের ভৌতিক উপদ্রব আমরা দেখে থাকি। এই মন্দ আত্মাদের আকর্ষণ করে বলেই বাস্তুশাস্ত্রে তেঁতুল গাছকে কিন্তু না রাখার কথাই বলা হয়েছে। নেক্সট যে গাছটির কথা বলবো সেটি হলো মেহেন্দি গাছ। মেহেন্দি গাছও কিন্তু আমাদের ভীষণ রকম মেন্টাল হেলথকে ডিস্টার্ব করে। অর্থাৎ বাস্তুর মধ্যে যদি মেহেন্দি গাছ থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ওই বাড়িতে বসবাসকারী মানুষদের মেন্টাল ডিসঅর্ডার কিন্তু একটা ঘটবে। তাই মেহেন্দি গাছ যতটা সম্ভব না রাখাই ভালো আমাদের বাসস্থানের কাছাকাছি বা বাস্তুতে। নেক্সট হচ্ছে তুলো গাছ। তুলো জানেন ভীষণ রকম ডাস্টকে অ্যাট্রাক্ট করে। এই ধুলোকে অধিক পরিমাণ ধরে রাখার জন্য, আর ধুলো থেকে নেগেটিভ এনার্জি জন্ম, কারণ আমাদের মূল আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো এটাই, বাস্তুটাকে পজিটিভ রাখা। কোন দৃষ্টিকোণ থেকে পজিটিভ রাখা না, এনার্জির দিক থেকে। অর্থাৎ একটা পজিটিভ শক্তি আপনি বাড়াবেন, নেগেটিভ শক্তি মুক্ত তো আমরা হতে পারি না, যতটা সম্ভব সেই নেগেটিভ এনার্জিটাকে একটুখানি রিডিউস করা যেতে পারে। যেহেতু ডাস্ট পার্টিকেল বা ধুলো নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে, এই কারণেই তুলো গাছ বাস্তুশাস্ত্রে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। নেক্সট হচ্ছে বনসাই গাছ। আপনারা জানেন বনসাই গাছের কিন্তু কোনো গ্রোথ হয় না। এই কারণেই বাস্তুতে বনসাই গাছ যদি থাকে তাহলে দেখা যায় ওই বাস্তুতে বসবাসকারী মানুষগুলোর জীবনের কোনো গ্রোথ আমরা দেখতে পাই না, অর্থাৎ কোনো বাড়বাড়ন্ত থাকে না। আপনারা অনেকেই শুনে থাকবেন যে ওই পরিবারটার মানুষদের কোনো গ্রোথ নেই, অর্থাৎ কোনো বাড়বাড়ন্ত নেই। আজ থেকে দশ পনেরো বছর আগেও যা দেখেছিলাম আজও সেই একই অবস্থায় পড়ে রয়েছে। বনসাই গাছ রাখলে কিন্তু এই ধরনের প্রতিবন্ধকতা বা সমস্যার মুখোমুখি আমরা হতে পারি। নেক্সট যে গাছটির কথা বলা হয়েছে সেটি বিশেষ কোনো গাছ নয়, কোনো মৃত গাছ, অর্থাৎ যে গাছটা মরে গেছে সেটা একটা লাভদায়ক গাছও হতে পারে। কিন্তু দেখবেন আমরা অনেক সময় জানি যে গাছটা মরে গেছে, শুকিয়ে গেছে, তাও কিন্তু আমাদের বাগানে বা ফুলের টবের মধ্যে সেই গাছটাকে রেখে দিই। এও কিন্তু নেগেটিভ শক্তিকে অনেক বেশি বাড়িয়ে দেয় বা পজিটিভিটিটাকে কমিয়ে দেয়। তাই যে কোনো ধরনের মৃত গাছ আমাদের বাস্তুতে যদি আমরা রাখি তাহলেও কিন্তু আমাদের ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ, পাশাপাশি ফাইন্যান্সিয়াল হেলথ সামগ্রিকভাবেই বাস্তুতে কিন্তু একটা নেগেটিভ এনার্জি সাইকেল তৈরি হতে পারে, যেটার দরুন আমরা আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক যে কোনো দিক থেকে নানান রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।